নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। একেবারে দুরকম কলকাতা ছবি আমরা ভোর থেকে শুরু করে এখনো পর্যন্ত এই প্রতিবেদন যখন করছি তখনও পর্যন্ত কিন্তু দেখে যাচ্ছি মহালয়ার সকাল থেকে, মহালয়ার ভোর থেকে সকাল, সকাল থেকে বিকাল, বিকেল থেকে রাত আমরা দেখলাম রাজপথে প্রতিবাদ আছড়ে পড়ছে। জুনিয়রদের ডাকা মিছিলে জনস্রোত যাকে বলে, কলেজ স্কয়ার থেকে ধর্মতলা, মানুষের কোনো শেষ নেই, হাঁটছে তো হাঁটছেই, যাচ্ছে তো যাচ্ছেই, এবং সেখানে একে জাস্টিসের দাবিতে সবাই সরব।
তাছাড়া আর কিছু পাইনি। যতদিন না সেই দাবিগুলো আমরা পাচ্ছি, আমরা রাস্তা থেকে কি যাবো? কোন অভয়ার ভবিষ্যৎ সুনিশ্চিত না করে আমরা কি রাস্তা থেকে উঠবো? আমাদের আন্দোলনকে শেষ করবো? যতদিন আমাদের ভিতরে গা গোলানিটা শেষ হবে না, ততদিন আমরা উৎসবেও ফিরবো না, ততদিন আমরা আন্দোলন থেকেও সরবো না। আপনারা কি সরবেন? আপনারা কি ফিরবেন?
এও এক কলকাতা, যে কলকাতায় ভোট দখল হচ্ছে, মেয়েরা দখল করছে, যে কলকাতা অভয়ার জন্য তর্পণ করছে, এই আবার এই কলকাতা বিকেলবেলাতেও রাজপথ ছাড়ছে না, অভয়ার বিচারের দাবি জানাচ্ছে, জাস্টিস ফর আরজিকর। আর এক কলকাতা, যে কলকাতা সামনে আনার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। মহালয়ার দিন থেকে উনি মণ্ডপে মণ্ডপে ঘুরতে শুরু করেছেন পুজোর উদ্বোধনে।
কিন্তু আজকের থেকে উদ্বোধন হয়ে গেল মানে মানুষ ঠাকুর দেখতে আসবে। দেখে রাখবেন, বাইরেরও যারা আসবেন বয়োজ্যেষ্ঠদের একটু কেয়ার করবেন, তারা প্রবীণ বলে ছুড়ে ফেলবেন না। বাচ্চাদেরও একটু নজর রাখবেন, মা বোনেদেরও নজর রাখবেন। সবাই পরিবার একসাথে বেরোয়, ক্লাবের ছেলে মেয়েদের অনেকক্ষণ পাহারা দিতে হয়। এখন থেকে ভলেন্টিয়ার্স টিম রেডি রাখুন এবং প্রশাসন আপনাদের সব রকম সহযোগিতা করবেন। কিন্তু প্রশাসন একা তো কিছু করতে পারে না ক্লাবের সহযোগিতা ছাড়া।
আমরা প্রায় 48,000 ক্লাবকে এবার সাহায্য করেছি। আমি মনে করি না এটা সাহায্য, এটা হচ্ছে আন্তরিক তাদের কাজ করবার অবদান।
সেখানে যে প্রতিবার আমরা যে ছবি, চেনা ছবি দেখতাম, মহালয়ার দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর পুজোটা অনেক এগিয়ে এসেছে। আগে আমরা যেমন ষষ্ঠীর দিন থেকে পুজো শুরু করতাম, এখন মোটামুটি মহালয়া থেকেই শুরু হয়ে গেছে পুজোর, বলা যেতে পারে উৎসবের শুরু। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেন যে যেহেতু মঞ্চ খুলে গেছে, উদ্বোধন হয়ে গেছে, ফলে লোকেরা তো দেখতেই আসবেন। এইবার কিন্তু সেই ছবি যেটা আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে, যে চেনা ছবি, ওই ছবি কিন্তু এবার কোথায় নেই, কলকাতা জুড়ে সেটা নেই। প্রথম দিন অন্তত কলকাতা জুড়ে এখনো সেই ছবি কিন্তু অচেনা। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি অভয়ার নাম বললেন না, কিন্তু বিভিন্ন পুজো মণ্ডপে তিনি গেলেন, সেখানে তিনি আকারে বা ইঙ্গিতে অনেক কিছু বললেন। সেখানে তিনি কোথাও বললেন যে আমি অনেক সংগ্রাম দেখেছি, সংগ্রাম কিভাবে ওঠে সেটাও দেখেছি, সংগ্রাম কি করে চলে যায় সেটাও দেখেছি। আবার বললেন অনেকে অনেক কিছু বলবে, সেটা গায়ে মাখতে নেই। তাদের কর্মীদের উদ্দেশ্যে বলেছে সেটা যে অনেকেই তো অনেক কিছু বলবে, সেটা গায়ে মাখতে নেই। লোকের বলারও যেমন স্বাধীনতা আছে, তেমনি লোকের শোনারও স্বাধীনতা আছে। আবার তিনি আগে উৎসব পালন করার কথা বলেছিলেন, সবাইকে বলেছিলেন উৎসবে সামিল হতে। উনি কিন্তু বললেন আজ থেকে উৎসব শুরু হয়ে গেল, এবার লোকজন আসতে শুরু করবে। ফলে এবার তৃণমূল কংগ্রেসের কাছে এবং বা রাজ্য সরকারের কাছে এটা কিন্তু অনেক বেশি দেখা যে লোকজন শহরে আসছে কি না, সেটা কিন্তু দেখার সব থেকে বড়। বা লোকে সেই ভিড় করে যে উন্মাদনা প্রতিবারের পুজোতে বাংলা দেখে, কারণ বাংলায় এটাই তো সব থেকে বড় উৎসব, যে হা পিত্তেশ করে মানুষ সারাটা বছর বসে থাকে। এবার সেই উৎসবে জনস্রোত কেমন এবং তার মুড কেমন, এটা কিন্তু অনেক কিছু নির্ভর করছে। আমি কেন বলছি, কারণ এর পেছনে চলুন আমরা একটু রাজনৈতিক দিকটাকে বিশ্লেষণ করি। কেন প্রতিবার আমরা দেখি যে পুজোর, ওই যে বললাম মহালয়া থেকেই জনস্রোত আছড়ে পড়ে বড় বড় পুজো মণ্ডপগুলোতে, আলোর রোশনাই, গ্রাম থেকে মানুষ শহরে আসছে, এসেই চলেছে, স্রোতের মতো এসে চলেছে, পুলিশ সেটা সামাল দিতে হিমশিম খাচ্ছে। মহালয়া থেকেই ঠাঁই নাই ঠাঁই নাই কলকাতায়, এরকম একটা অবস্থা হয়ে যায়। কিন্তু এবার কিন্তু সেই কলকাতায় তৃণমূলের কাছে এটাই সব থেকে বড় চ্যালেঞ্জ এবার, যে বললাম যে এই জনস্রোত কলকাতায় ফিরছে কি না, বা গায়ে গঞ্জে শহরে, জেলা শহরে যে পুজোগুলো হচ্ছে সেখানে মানুষের মুড কেমন। কারণ কেন বলছি, এতদিন পর্যন্ত তৃণমূলের অন্দরে যে কথাটা হচ্ছিল যে এই যে আন্দোলন জুনিয়র ডাক্তার এবং নাগরিক সমাজ, সেটা অনেকটাই শহুরে আন্দোলন, যে শহরের মানুষজনই তাতে অংশ নিচ্ছে, এলিট ক্লাস অংশ নিচ্ছে এবং মধ্যবিত্ত মানুষজন অংশ নিচ্ছে। কিন্তু ভোটে জেতানোর তাস তো গরিব মানুষদের হাতে, গ্রামের মানুষদের আছে। সেখানে গ্রামের মানুষদের জনসমর্থন এখনো তৃণমূল কংগ্রেসের দিকেই আছে, অটুট আছে। এটাই তৃণমূল কংগ্রেসের ভাবনা ছিল এবং তাই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তাররা যখন স্ট্রাইক করছে, সেখানে তৃণমূল কংগ্রেস বলছে যে গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের তো সারাটা বছরের রোজগার, সেই জায়গাটা কেন আটকে যাচ্ছে? অর্থাৎ তারা একটা গ্রাম বনাম শহর দাঁড় করাতে যাচ্ছে। যেমন হসপিটালে জুনিয়র ডাক্তাররা চিকিৎসা না দিলে তারা কিন্তু বলছে যে দেখো জুনিয়র ডাক্তাররা চিকিৎসা দিচ্ছে না কেন, গরিব মানুষরা তো সেখানে চিকিৎসা করছে, সেই চিকিৎসাটা তারা দিচ্ছে না কেন? তারা গ্রাম বনাম শহর একটা দাঁড় করানোর চেষ্টা তারা প্রাণপণভাবে করছে। এইবারই সেই জায়গাটা বলছি আমি। এবারের পুজোয় ইতিমধ্যেই একটা পুজো সবার নজর কেড়েছে, সেটা হচ্ছে কাঁকুরগাছি একটা পুজোর প্রতিমা এখনো পর্যন্ত হয়নি, কিন্তু সেই প্রতিমাটা সমাজ মাধ্যমে নজর কেড়েছে। কারণ এই প্রতিমাটা দেখলাম দুর্গা দুহাতে এরকম ভাবে মুখটা ঢেকে আছে, সেই প্রতিমা ভাইরাল হয়ে গেছে ছবিটা। সেখানে দাঁড়িয়ে দুর্গা আজকে যে নারীদের ওপর যে অত্যাচার হচ্ছে, অভয়ার ওপর যে অত্যাচার হয়েছে, তাই জন্য মুখ ঢেকে রেখেছে। এই জায়গাটাতেই তৃণমূল কংগ্রেসের বা শাসকের ভয়। এতদিন ধরে এ কলকাতাকে, এই বাংলাকে তারা সেফেস্ট, তারা বলতো মহিলাদের জন্য সব থেকে এখানে নাকি নিরাপত্তা আছে। তারা নানা রকম ডেটা দিত, তারা মানুষকে বোঝাতো যে বাংলা, কলকাতা সব থেকে মেয়েদের জন্য নিরাপদ। সেই জায়গাটাতে একটা কোথাও আর কি বলা যেতে পারে আঘাত করছে বা সেই জায়গাটাকে টলিয়ে দিয়েছে, কারণ এই আন্দোলনে তো মেয়েরাই পথে নামছে। এবার এই যে আমরা শহরে আজকে যেমন দেখছি ঠাকুর দেখতে তো গ্রামের মানুষরা আসবেন, জেলা থেকে মানুষরা আসবেন, প্রত্যন্ত এলাকা থেকে মানুষরা আসবেন, যারা এখনো হয়তো অভয়ার কাহিনী জানেনি তারা কিন্তু এই স্টোরিটাকে নিয়েই গ্রামে ফিরবেন, এই গল্পটাকে নিয়েই গ্রামে ফিরবেন। একইভাবে জেলাতেও তাই, জেলাতেও যখন এই অভয়ার প্রতিবাদ নানা জায়গায় হবে, নানা জায়গায় যখন যে গানটা ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে অরিজিৎ সিং এর আর কবে আর কবে, অভয়ার এই গানটা বাজবে, তো সেখানে দাঁড়িয়ে গ্রাম থেকে গ্রাম, লোকের মুখ থেকে মুখ, সেখানে কিন্তু এটা ছড়িয়ে যাবেই, যেতে বাধ্য। ফলে একদিকে তৃণমূল কংগ্রেসের কাছে এটা সবথেকে বড় চ্যালেঞ্জ, মানুষকে যদি উৎসবমুখী করা যায় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস অনেকটা পুজোর যে সময় বলা যেতে পারে প্রায় 15 দিন 20 দিন করতে করতে প্রায় কালী পুজো অনেকগুলো সময়, এই সময়টাকে মানুষকে যদি টেনে আনা যায় তাহলে যে দ্রোহের কাল চলছে, যে ক্ষোভের সময় চলছে, সেটায় কিছুটা হয়তো হ্রাস টানা যায়। কিন্তু এই যে ক্রমবর্ধমান যে আর কি প্রতিবাদ আছড়ে পড়ছে, এবার পুজোর দিনগুলোতে জানা যাচ্ছে না, বলা যাচ্ছে না, হঠাৎ করে কোনো পুজো মণ্ডপে না প্রতিবাদীরা চলে যান, সেটাও কিন্তু সম্ভাবনা আছে। প্লাস এই যে পুজোগুলো, যে নানা প্রতিবাদের পুজো সামনে আসছে, সেখানে দাঁড়িয়ে গ্রামের মানুষরা এটা দেখে এসে তো আবার গ্রামে ফিরে যাবে। ফলে তৃণমূল কংগ্রেস, আমি বললাম অভয়ার আন্দোলন এবার কি একদম প্রত্যন্ত এলাকায়ও ঢুকে যাবে পুজোর হাত ধরে? যেটা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে উৎসবটাকে দিয়ে তিনি একটা ইরেজারের মতো সব মুছে দেবেন, কিন্তু এই বাঙালির সবথেকে বড় উৎসব পুজোতে আর কি অভয়ার স্টোরি কি গ্রাম থেকে গ্রাম ক্যারি করে নিয়ে চলে যাবে না তো? যদি যায়, তৃণমূল কংগ্রেসের কিন্তু 16 আনার উপর 18 আনা কিন্তু ক্ষতি এটাতে, যদি অভয়ার আর কি এই পুজো অভয়াকে নিয়ে ঢুকে যায়। আজকে আর একটা ছবি, যে ছবিটার কেন আমি বলছি, সেটা যে বাঁশদ্রোণীতে আপনারা জানেন একটা 9-এর একটা ছেলেকে পেলোডার চেপে মেরে দিয়েছে। তারপর পুলিশকে ঘিরে মানুষের যা ক্ষোভ, সে ক্ষোভ কিন্তু মারাত্মক। এবং সেখানে দাঁড়িয়ে এলাকার কাউন্সিলর, মেয়র, তারা কিন্তু কেউ ঘটনাস্থলে যাননি। অন্য সময় আমরা মুখ্যমন্ত্রীকে দেখি যে তিনি অনেক সময় চলে যান, এরকম বড় যদি কোনো ঘটনা হয় সেখানে মুখ্যমন্ত্রীও পর্যন্ত যাচ্ছেন না। এবং সেখানকে পুলিশকে রেস্কিউ করতে তৃণমূলের গুন্ডা বাহিনী নামছে, পুলিশকে ওসিকে 7 ঘন্টা কাদার মধ্যে দাঁড় করিয়ে রাখা হলো। কেন আমি বলছি? কারণ হচ্ছে পুলিশের ওপর ক্ষোভ। এই অভয়া কাণ্ডের পর পুলিশের ওপর ক্ষোভ কিন্তু মারাত্মক বাড়ছে। যে পুলিশ হচ্ছে তৃণমূল কংগ্রেসের বর্তমানে সবথেকে বড় ভরসা, সবথেকে বড় পুঁজি, যে পুলিশকে করেই তারা তাদের ভোটের বাক্স যেমন আর কি সামলায়, তেমনি তাদের সংগঠন অনেক অংশে সামলায় বলে বিরোধীদের মত। এবারের পুজো তাই তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে অন্যতম বড় চ্যালেঞ্জ, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই মহালয়ের দিন থেকে শুরু করলেন। চলুন আমরা দেখি সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন আর আমজনতা যেটা চাইছেন, কলকাতা কোন দিকে থাকে, বাংলা কোন দিকে থাকে। যেতে যেতে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জাগো বাংলার মঞ্চে যে গানটা করছেন, চলুন একবার গানটা শুনে নিই। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।
আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ পলে পলে আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ পলে পলে। মৃন্ময়ী তুমি মা, চিন্ময়ী তুমি মা, মৃন্ময়ী তুমি মা, চিন্ময়ী তুমি মা। দুলিয়ে দাও, দুলিয়ে দাও, দুলিয়ে দাও, দুলিয়ে দাও। আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ পলে পলে।